দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
আরে গৃহস্থ 2 লাখ টাকা দাম চাই।
গৃহস্থ 2 লাখ চাই।
হ্যাঁ, হারা তোলে দাম চাচ্ছি না।
বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা 100 শাহীওয়াল।
100 শাহীওয়াল, 100 শাহীওয়াল।
গরু কম এলে গরু
দাঁতে কটা ভাই? কেবল দুই দাঁততে চার দাঁত হচ্ছে আমরা দেখছিলাম।
গানে গানে কোন ভিড়ে কই না দাম ভাইয়া। গরু রাজা ভাই, রাজা রাজা ভাই দুধ এক টানে 5 কেজি থেকে দেবো গ্যারান্টি দিয়ে।
গরুর রাজা। দুধ কয় কেজি ভাই? 5 কেজি থেকে দিবেন গ্যারান্টি?
হ্যাঁ একদম গ্যারান্টি, 2 নম্বর কথা নাই।
2 নম্বর কথা নাই, আচ্ছা,
বড় কথা কওয়া পারবো। 5 কেজি থেকে দেবো। বেশি আর বাড়ি দেওয়ার কথা জিনিসই একটা একবারে দুইবারে ভাই, একবারে জিনিস একটা, একটা বাড়ি দুধ বাড়ি খাওয়া শেষ করবে, একটা বাড়ি দুধ চারটা পরে।
কত চাচ্ছেন
ভাই? চাওয়া দাম 160।
বিক্রি?
বিক্রি আরের মধ্যে দেখি।
টার্গেট কত করছেন?
দাম তো 30 কয়, এখন দেখি আগে।
30 কয়। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির বেটা বাচ্চা। দাঁতে কটা রে?
ছয়টা।
দুধ কয় কেজি হয়? ওটা নিয়ে যেত, সামনে নিয়ে যেত না। দেখছি বাচ্চাটা নিয়ে ওটা বাচ্চাটা।
10 টাকা ইনকাম করবে, ইনকামে না হবে।
কত ভাই দাম?
দাম 35।
বিক্রি
30 হলে
30। কত পর্যন্ত বলে কাস্টমার?
20 22।
20 22।
গাভী বাছুর, বেটি বাচ্চা, 3-4 কেজি দুধ হবে দেখছিলাম, বেশ সুন্দর। উনি চাইছে 120, 105 হলে বিক্রি করবেন, 105 হলে বিক্রি করবে। বেশ সুন্দর গাভী বাছুর। কি ভাই চাচা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? নতুন জোয়ান, নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়? দুধ 2.5। কত চাচ্ছেন দাম? 1,05,000। বেচা কিনা 100। কত পর্যন্ত বলো ভাই চাচা?
দাম করে 90 92।
90 92। কি খবর মাস্টার? বাচ্চা বেটা?
শাহীওয়াল।
শাহীওয়াল বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে 6 দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ সেকিলে 2.5-3 কেজি হবে।
সেকিলে 2.5-3 কেজি হবে। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 25।
বিক্রি?
বিক্রি ভাঙি সব ভাঙি কেউ বসে।
আচ্ছা আচ্ছা, তো আপনার টার্গেট কত? কত টার্গেট?
সব পার হলে দেবো।
সব পার হলে দেওয়া যাবে।
তাহলে কি হবে, আমরা ব্যাপারই কম থাকে, আপনি আসে এক পথ দেখে যান না কেন? তো 2-3 পিস হয় হলে হবে। আচ্ছা দেখেন কি করবেন। এসে বেড়া করে আজ বলে আরে কিশোরগঞ্জ ভৈরব।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কয় দাঁত বাইরে চাচা? 6 দাঁত। বেটা বাচ্চা।
দুধ কয় কেজি হবে?
দুধ করা হয় কাকা? কাকা করছে একবারে 4 কেজি 2, দুবার হলে 2 কেজি বেশি হবে, 6 কেজি।
একবারে? আচ্ছা,
বাছুর ভালো তো, ধরেননি বাচ্চা সেভাবে।
হ্যাঁ।
6 দাঁত,
কত বলছেন?
125 চাইছে উনি, 15 বলছে।
15। 15 বলছে। গাভী বাছুর আমরা দেখছিলাম। রানা ভাই,
বাচ্চা বেটি
বাচ্চা বেটি,
একের বেটি এলে বেটার চেয়েও ভালো, যেমন তেমন বেটার চেয়েও ভালো আর কি।
বেটার চেয়েও ভালো।
মাল হলে বেটা বেটি দুটোই ভালো হবে।
ওইটাই। এই একটা বেডিও বেচা আছে, যা দেখো 100-150।
দুধ কম হবে বাছুর।
পোল্যান্ডি ভাই কেবল প্রথম বিয়ে হিসেবে না, এখনো তো বাচ্চারা বয়স কেবল 15 দিন হয়েছে, দুধটা নামবে গেলে সময় লাগবে না, এখনো তো তোলাটাই সাড়ে নাই ঠিক।
35 চাই,
কত বলছেন?
10।
10।
বেটি বাচ্চা পার্সেন্ট ভালো, গাভীরও পার্সেন্ট ভালো, বেটিরও পার্সেন্ট ভালো।
বেটি বাচ্চা, বেটি
দুধ করতে না, দুধ
2 কেজি পাবে।
2 কেজি। 90 দাম চাই, 92 90
কত বলছেন আপনি?
বলিনি এখনো। 80,000।
80। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
67 বলছি। ওই এগুলা এগুলা যাবে হলো আপনার মেঘনা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
01722 58 77 23।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।